Awami সরকারের দুঃশাসন, গুম, খুন এবং দুর্নীতির গল্প দেশ এবং দেশের বাইরে তুলে ধরা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বাংলাদেশ সম্পর্কে চলা অপপ্রচার বন্ধে উদ্যোগ নেবেন বলেও জানিয়েছেন তিনি। ফারুকী আরও বলেছেন, দু হাজার পঁচিশের অমর একুশে বইমেলা আগে যেখানে হতো সেখানেই যাতে হয় তা নিশ্চিতে আলোচনা চলছে। গ্রুপ থিয়েটার ফেডারেশনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
আপনারা তিনজনের যেদিন শপথ নিলেন তারপর থেকেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদেরকে নিয়ে আসছে তারাই আসলে সমালোচনা করছে।
আমি এই বিষয়ে কোনো এ বিষয়ে আমি আমি এ বিষয়ে এ বিষয়ে আমি আমি কিছু বলতে চাই না।
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার আসনে বসার পর বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা বিষয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন এভাবেই বারবার এড়িয়ে যান মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেই পরিষ্কার করেছেন তিনি।
যা বলার আমি গতকাল আমার ফেসবুকে বলেছি, আমরা কাজ নিয়ে কথা বলবো।
আপনারা তো আপনারা তো ফেসবুকের মানুষ, আপনারা তো গণমাধ্যম সোশ্যাল মিডিয়ার।
এনিওয়ে let's, আচ্ছা, অন্য কোনো প্রশ্ন আছে কি?
বুধবার সচিবালয়ে গ্রুপ থিয়েটার ফেডারেশনের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জানান, তার অগ্রাধিকার হবে দেশে একটি অসাম্প্রদায়িক চেতনা গড়ে তোলা। আওয়ামী দুঃশাসনের তথ্য তুলে ধরার কথা বলেন তিনি।
কিভাবে গুম খুনকে জায়েজ করা হয়েছে, ব্যাংক লুটকে জায়েজ করা হয়েছে। আপনি দেখেন এখন আর দশ কোটি টাকার কোনো খেলা নাই, দুর্নীতি সব হাজার কোটি থেকে শুরু হয়। সো এই গল্পগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে, শুধু বাংলাদেশ না, দেশের বাইরে সবার কাছে। ফলে এই দুঃশাসনের ন্যারেটিভ যদি মানুষ জানে যে তারা কি করেছিল, এটাই তো জুলাইয়ের স্পিরিট। শহীদরা তো শহীদ হয়েছে এই কারণে,
দু হাজার পঁচিশ সালের বইমেলা কোথায় হবে তা নিয়ে আলোচনা চলছে বলেও জানান তিনি।
যেখানে হতো সেখানে হবে এবং সুন্দর আয়োজনে হবে এবং কোনো ধরনের ঝামেলা হবে না। ইতিমধ্যেই তিন মন্ত্রণালয় একসঙ্গে এটা নিয়ে কাজ করছে এবং তিন মন্ত্রণালয়ের সভা হয়েছে, সামনে আরও হবে
মানে সোহরাওয়ার্দীতে হবে আমরা এটা বলতে পারি?
আশা করা যায়।
বৈঠক শেষে গ্রুপ থিয়েটার ফেডারেশন তাদের পূর্ব ঘোষিত প্রতিবাদ কর্মসূচি প্রত্যাহার করে।
আলোচনার সাপেক্ষে এবং আমরা বলেছি যে আমরা এটা প্রত্যাহার করে নিয়েছি।
Ahmed Anik, G T V news, Dhaka.